ধানের শীষের একটি ভালো গুণের কথা বলেন।
ধানের শীষের বর্তমান মনে করেন ভালো গুণ বলা যাবে না, কিন্তু এর আগে অনেক ভালো গুণ আছে। যেমন আমাদের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এত অত্যাচার অত্যাচার নির্যাতিত হয়েছে, কিন্তু উনি দেশ ছাড়ে নাই।
একটা বলেন, একটা বলেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। কেন ধানের শীষকে কেন ভালো লাগে?
ধানের শীষ আদর্শ আলা ধানের শীষ জিয়া রহমানের, প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শবান ধানের শীষ।
আচ্ছা আচ্ছা
এটা দিয়া দেশ।
আচ্ছা, একটি ভালো গুণের কথা বলেন, একটি ভালো গুণের কথা বলেন বিএনপি।
হ্যাঁ, একটি ভালো গুণ, ভালো গুণ বলতে জিয়াউর রহমান ভালো গুণ, খালেদা জিয়া ভালো গুণ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। এতটুকু। দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোনটা ভালো লাগে আপনার?
ধানের শীষ।
ধানের শীষ। কেন ধানের শীষ?
ছোট থেকে ধানের শীষ ভালোবাসি।
আচ্ছা, ধানের শীষের একটি ভালো গুণের কথা বলেন।
আহ, শহীদ জিয়াউর রহমানের আদর্শ ভালো লাগে।